আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shimu Arena Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলুর বাটাম। আমরা কিন্তু কম বেশি সবাই আলু খেতে পছন্দ করি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক কেজি পরিমাণে আলু নিয়েছি। এখন আমি আলুর খোসা ছেড়ে নিব। আর এই আলুর বাটাম কিন্তু খেতে একদম অসাধারণ। আর এই আলুর বাটাম আপনারা কিন্তু স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। গরম ভাত, রুটি, পরোটা এবং লুচির সঙ্গে খেতে কিন্তু একদম অসাধারণ। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আমার এই ভিডিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটন অন করে প্লিজ আপনারা লাইক দিতে ভুলবেন না। এই তো দুটি আলু আমি খোসা ছেড়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। এই তো আমি মোটা করে কেটে নিয়েছি যাতে করে আলু ভেঙে না যায়। এখন আমি সঙ্গে সঙ্গে পানিতে ভিজে রেখে দিচ্ছি যাতে করে আলু কালো না হয়ে যায়। এই তো সবগুলো আলু কিন্তু খোসা ছেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। এই তো আলু ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি স্বাদ মতো ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ আমি জিরের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। এখন আমি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। এই আলুর বাটাম কিন্তু খুব সহজেই রান্না করা যায়। যেমন সহজ তেমনি কিন্তু খেতেও একদম অসাধারণ। সব এলাকায় কিন্তু একটি ঐতিহ্যবাহী খাবার থাকে, তেমনি কিন্তু বগুড়ার এটি ঐতিহ্যবাহী একটি খাবার। আপনারা যদি একবার এই খাবারটি সরিষা দিয়ে খান, বারবার আপনারা খেতে চাইবেন, এতটাই খেতে মজা। ঢাকনা তুলে আমি এখন নাড়াচাড়া দিয়ে নিব।
পানি প্রায় শুকে গেছে, আর কয়েক মিনিটের মধ্যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। খুব আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে করে আলুগুলো ভেঙে না যায়। একদম পানি শুকিয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সরিষা দিয়ে এই আলু তেলানি দিয়ে দিব। এই তো আবারও আমি কড়াই বসায় দিলাম। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন আমি দুই চামচ পরিমাণে হলুদ সরিষা দিয়ে দিচ্ছি। সরিষা ফুটতে শুরু করলেই আলুর বাটাম দিয়ে দিব। সরিষা দিয়ে আলুর বাটাম তেলানি দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি আলুর বাটাম দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিতে হবে, খেতে তখন স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভের জন্য তুলে নিব। এই তো সার্ভের জন্য এখন তুলে নিচ্ছি।
এই তো রেডি হয়ে গেল বগুড়ার ঐতিহ্যবাহী খাবার সরিষা দিয়ে আলুর বাটাম। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। এখন আমি সসের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে গরম ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। তো আপনারা একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।